আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশের রাজনীতিতে যে কয়েকটা বড় দল আছে, যেমন বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয় পার্টি অথবা জামাতে ইসলামী, এদের ভোট ব্যাংকগুলো খুব ফিক্সড। প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা পরিবার কেন্দ্রিক বা জেলাভিত্তিক তাদের যে ভোটগুলো আছে সে ভোটগুলো ফিক্সড, অথবা ধর্মভিত্তিক যে দলগুলো আছে, ধর্মভিত্তিক যেই আমাদের সমাজে যে সমস্ত লোকগুলো আছে সেখানেও ভোটগুলো ফিক্সড। সো এই বাস্তবতায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলে আওয়ামী লীগের যে ভোট, সেই ভোটগুলো কোথায় যাবে? সেই ভোটগুলো হয়তো আওয়ামী লীগে যাবে না, কোথায় যাবে? আওয়ামী লীগ নতুন যে নাম নিয়ে দল গঠন করবে সেই দল সেই ভোটগুলো পাবে, মেজরিটি ভোট পাবে। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া বা কোনো একটা দলকে নিষিদ্ধ করে দেওয়া যেমন গণতান্ত্রিক প্রক্রিয়া না, ঠিক তেমনি কোনো গণতান্ত্রিক দল এই অগণতান্ত্রিক প্রক্রিয়াকে সাপোর্ট দেওয়ারও কথা না। এবং ইউনূস সরকারের এই যে ছাত্রলীগকে নিষিদ্ধ করে দেওয়া বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার যে পায়তারা ছিল, সে পায়তারাটা সেই জন্যই বাংলাদেশের গণতান্ত্রিক দলগুলা সেই ফাঁদে, সেই পায়তারাতে পা দেয়নি। এখন যদি এমন হতো যে ইউনূস সরকারের অনেক বেশি শক্তিশালী সরকার, তারা যদি খুব বেশি যেটাকে বলে গুডউইল নিয়ে বা নিজেদের যেই মানে বাংলাদেশের জন্য ভালো যা, তারা যদি তা করতো, তাহলে বাংলাদেশের লোকজন সেখানে না করতো না। কিন্তু তারা এই যে গত তিন মাসে যা যা কিছু করেছে, সেখানে আমরা দেখতে পাই যে তারা বাংলাদেশের জন্য ভালো কিছু তেমন করে করেনি। তারা নিজেদের জন্য সবকিছু আগে ভাগে নিজেরা নিজেরা বুঝে নিয়েছে। ডক্টর ইউনূস নিজের মামলাগুলো সব প্রত্যাহার করে নিয়েছেন, কিন্তু তারেক জিয়ার মামলাগুলো কিন্তু প্রত্যাহার হয়নি। ট্যাক্স ট্যাক্সের কথাবার্তা অনেক কিছু আছে, সেগুলো আমরা এখানে না বলি। তাহলে বাংলাদেশ রাষ্ট্রের জন্য যা যা কিছু ভালো, তিনি যদি তেমন কিছু করতেন তাহলে বাংলাদেশের জনগণ তাকে সাপোর্ট দিত। এখন এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ইস্যুতে তিনি যে পিছিয়ে আসলেন, সংবিধান পরিবর্তনে তিনি যে পিছিয়ে আসলেন, তারপর আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে তিনি জনগণের শক্তিতে শক্তিমান হতে পারেননি। তার মাত্র একটাই মাত্র কারণ, কারণ হচ্ছে তিনি জনগণের জন্য যেটা ভালো তিনি সেই কাজগুলো করছেন না। তিনি স্বার্থের ঊর্ধ্বে উঠে কাজ করছেন না, তিনি বাংলাদেশের জন্য হতে পারছেন না। তিনি সেই গ্রামীণের, সে এনজিওর, সে চিটাগংয়ের, তিনি সে ছোট মানুষটি হয়ে আছেন, তিনি বড় হতে পারেননি। বাংলাদেশের জন্য পরিবর্তন করতে হলে তাকে শক্তিমান হতে হবে, এবং শক্তিমান হতে হবে কি দিয়ে? কর্ম দিয়ে, চিন্তা দিয়ে, এবং বাংলাদেশের জন্য হয়ে, শুধুমাত্র চিটাগাংয়ের হয়ে, শুধুমাত্র এনজিওর হয়ে, শুধুমাত্র নিজের হয়ে তিনি বাংলাদেশের জন্য কিছুই করতে পারবেন না, দেশের জন্য কিছুই করতে পারবেন না।